বরিশাল লঞ্চঘাট থেকে ভোর সকাল ৬টা বাজে পারিজাত নামক লঞ্চে আমরা যাত্রা শুরু করলাম লক্ষ্মীপুরের উদ্দেশ্যে। লক্ষ্মীপুরে আমরা মূলত মধুচৌধুরীহাট নামক একটি ঘাটে, লঞ্চ ঘাটে নামব। তো আমাদের যাত্রা শুরু হয়ে গিয়েছে। যাওয়ার পথে এরকম অসাধারণ প্রাকৃতিক দৃশ্য চোখে পড়বে। এবারে আমাদের গন্তব্য নোয়াখালী এবং লক্ষ্মীপুর জেলা। আপনি হয়তো প্রশ্ন করবেন যে নোয়াখালী এবং লক্ষ্মীপুর জেলায় আসলে দেখার কি আছে? তো আসলে দেখার কিছু থাকুক বা না থাকুক, যেহেতু আমাদের দেশের একটি অংশ এবং আমার অন্যতম একটা শখ হচ্ছে বাংলাদেশকে ভালোভাবে ঘুরে দেখা। আমি মনে করি আমাদের দেশে দেখার মতো অনেক কিছু আছে। এই যে যাওয়ার পথে যে অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য, নদীর এই যে দৃশ্যগুলো, এগুলো আসলে ক্যামেরায় ফুটিয়ে তোলা কখনোই সম্ভব না। এটা যদি আপনারা নিজ চোখে না দেখেন তাহলে আপনারা বুঝতেই পারবেন না যে আসলে আমাদের দেশে আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে আছে কত সুন্দর সুন্দর দৃশ্য। তো যাই হোক, আমরা এগিয়ে চলছি। দেখেন এই যে কত ঝুঁকি নিয়ে মানুষ লঞ্চে উঠছে। মূলত ভোলা থেকে মানুষ এইভাবে লঞ্চে ওঠে, কারণ এই জায়গাটায় আসলে উনি লঞ্চে ঘাট দিয়ে যখন লঞ্চটা ছেড়ে গেছে ওই সময়টা উনি উঠতে পারেনি। তো আমরা এগিয়ে যাচ্ছি নোয়াখালীর উদ্দেশ্যে। আমাদের এবারের 2 দিনের যাত্রা। প্রথম দিন আমরা থাকবো নোয়াখালীতে, দ্বিতীয় দিন আমরা লক্ষ্মীপুর বেড়াবো, এরপরে আমরা চলে আসবো বরিশালের উদ্দেশ্যে। তো আমরা নোয়াখালী পৌঁছে গেছি। এই মুহূর্তে নোয়াখালীর সোনাইমুড়ি উপজেলার বাস স্ট্যান্ডে আমরা আছি। তো আমরা এখন বজরা শাহী জামে মসজিদের চলে আসলাম।
এটার নাম বজরা দিঘি।
এটি সোনাইমুড়িতে অবস্থিত। এটি মূলত মুঘল স্থাপত্য
আমাদের
নিদর্শন। এটা মুঘল আমলে তৈরি। এটার একটা বিষয় আমি খেয়াল করলাম, মসজিদটি 1741 খ্রিস্টাব্দে যদি নির্মাণ করা হয়ে থাকে, এটা যদি লেখা ঠিক থাকে, তখন আসলে নবাবী আমল ছিল, মুঘল শাসন আমল মূলত তখন আসলে ওইভাবে ছিল না। কারণ 1747-এ পলাশী যুদ্ধ সংঘটিত হয়, তাহলে 1741-এ আসলে নবাবী আমল। তো যাই হোক, নবাবদের সময়ে যে সকল বারোভূঁইয়া বা এই ধরনের যারা জমিদার ছিলেন, তাদের কোনো একজন জমিদার খুব সম্ভবত এটি নির্মাণ করেন। তো এই মসজিদের সাথেই আসলে একটি দিঘি আছে, বজরা শাহী দিঘি বলা হয় আর কি।
হলো বজরা শাহী জামে মসজিদের গেট।
মসজিদের দেয়ালে চুনা পাথরের চুনামাটির এই কাজগুলো দেখা যায়, চীনামাটির। যে আমরা যে চীনামাটির যে বাসন যে ইউজ করি সেইটা ভাঙা ভাঙা যেগুলা সেটা ছোট ছোট আকারে লাগিয়ে এইরকম কারুকার্য করা হয়েছে। এটা হচ্ছে মসজিদের গেট। দেখতে পাচ্ছেন যে সেই আগের যুগের যে গেটগুলো, বিশাল তার দেয়াল থাকে। তো অন্যান্য জায়গায় আমরা যেটা দেখি যে লাল কালারের যে চুনামাটির, সরি, লাল কালারের চুন সুরকির যে কাজগুলো, এখানে সেটা না। এখানে দেখা যাচ্ছে যে আসলে চীনামাটির এই কারুকার্য, এটা হচ্ছে মূল মসজিদের অংশ। এখানে আসলে চীনামাটির যে কাজগুলো করা হয়েছে আর কি, এটি হচ্ছে বর্ধিত অংশ মসজিদের।
এটা মসজিদের বর্ধিত অংশ, নতুন করে করছে। এই সাইডটা মনে হয় নতুন করছে কাকা।
জি, ওই পিলার দড়ি ওই উঁচার জায়গার পরে ওইটা হইলো নতুন।
এটা কত কত সনে করছে আনুমানিক?
এটা স্থাপন হইল 293 বছর এটার বয়স।
এইটার
জি,
এটা প্রতিষ্ঠাতা কে?
প্রতিষ্ঠাতা জমিদার ওইখানে এদের প্রতিষ্ঠাতা তারা আসেন জমিদার আমানুল্লাহ ফামানুল্লাহ মুঘল সম্রাট আমলে। তখন তারা জমিদার ছিল।
আপনারা কি ঘুরতে আসছেন?
এই প্রতিষ্ঠাতা আমাকে কবর হইল এগুলা, এই তিনটা, এরা হলো জমিদার।
এইখানে কবর,
এই মসজিদের মূল প্রতিষ্ঠাতা হইল এরা।
এইটাই কবর না? তিনজনের না?
জি জি, ওনারা তখনকার জমিদার ছিল মুঘল সম্রাটের আমলে।
আচ্ছা, এটা তিন গম্বুজ বিশিষ্ট মসজিদ,
293 বছর বয়স।
এসিও বসাইছে। বিষয় হচ্ছে এখানে কারুকার্য করা আছে। আমাদের সাথে মামুন ভাই আছে। মামুন ভাই, এই কারুকার্যগুলা এর আগে আমার চোখে পড়ে নাই এরকম। কাকা, এই কারুকার্যগুলো কি নতুন করছে নাকি আগেই এরকমই ছিল শুরু থেকে?
জি না, এগুলো মসজিদের পরে, মসজিদ হওয়ার পরে ওই
এই যে এগুলো কি এরকমই ছিল মসজিদ যখন সংস্কার করছে তখন, নাকি নতুন?
মনে হয় না এটা করছেন যে ফুলগুলা করছেন তেমন মনে হয় 35-40 বছর হবে।
মানে ওই তৎকালীন সময় প্রায় 35-40, এই 40 বছর আগে, তার মানে ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
না না, এখনকার থেকে আর মনে করেন 40 বছর আগে এগুলা করা হয়েছে, নকশার নমুনা করা হয়েছে।
বাহিরের ওইটা ওইরকমই ছিল
ওইটার 100 কত বছর, সিরামিকগুলোর 100 কত বছর হতে পারে।
আগে? আগে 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 মাটির ছিল মনে হয় না শুরুতে?
আগে এরকম দিয়ে ইয়ে ছিল, প্লেন ছিল, ওইটার উপরে মনে করেন সিমেন্ট দিয়ে দিয়ে মনে করেন বর্তন সিরামিকগুলো লাগাইছে।
লাল লাল কি ছিল?
সিরামিক।
আসলে এখানে কথাগুলো রিফ্লেক্ট হচ্ছে, মূলত মসজিদের শুরুতে এরকম সিরামিকের কাজ ছিল না। এটা 100 বছর আগে এরকম করা হয়েছে, আজকে থেকে 100 বছর আগে। কিন্তু তার আগে এই যে অন্যান্য মসজিদ যেরকম লাল মাটির মসজিদ দেখা যায়, যেরকম চুন সিরামিকের যে বিল্ডিংগুলো আমরা দেখি সেইগুলাই মূলত সেরকমই ছিল। এখন এটা আপনার রিনোভেশন করা হয়েছে, ভিতরেরটাও নতুন করে করা হয়েছে এবং রেগুলার এটা কাজকর্ম করে রাখার কারণে সুন্দর আছে আর কি। ওইখানে হচ্ছে এই যে মসজিদ যারা তৈরি করেছেন তাদের কবরস্থান। আমাদের সাথে আছে আমার মামুন ভাই। আমরা এবারের নোয়াখালী পর্বে একসাথেই আছি। আমাদের বজরা শাহী মসজিদ দিয়েই শুরু হচ্ছে আমাদের আজকে যাত্রা, নাকি? আজকে তো খুব আরাম, মানে আরামদায়ক গরম, তাই না ভাই?
আরামদায়ক গরম, রোদরে থাকা যায় না, গা পুড়ে যাচ্ছে, কিন্তু মজা লাগতেছে।
গরমে আমরা গরমে এত বেশি আরাম পাইতেছি যে প্রতি ঘন্টায় ঘন্টায় 1 লিটার পানি খাওয়া লাগতেছে, এত বেশি গরম। যাই হোক, বজরা শাহী মসজিদে আপনারা আসতে পারেন দেখার জন্য। এটা অনেক লোকজন আসে এখানে, অনেকে মানত করে, অনেক মহিলারা পুরুষরা দেখলাম যে আসছে ঘুরতে, মসজিদ দেখতে। ওই যে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা বিশাল দিঘি ছিল, দিঘিটা আছে, তো এটাকে বোঝা যাচ্ছে যে এটা মানে আলাদাভাবে করতেছে না,
পুকুর পুকুর করতেছে দিঘির মধ্যে,
তো ওইটা তো একসাথেই ছিল পুরোটাই।
ওই একই দিঘিরই এখানে জায়গাটা পুকুর বানাইছে।
দিঘিটারে এইখানে তাহলে আরো মনে গভীর করে করতেছে না, সরকারিভাবে করতেছে।
বজরা শাহী জামে মসজিদটি মূলত নবাবী আমলের। এটি মুঘল আমলের বলা হলেও আসলে মুঘল আমলের না, এটুকু বুঝতে পারলাম। এটি আসলে ব্রিটিশদের শাসনামলের কিছু কয়েক বছর আগের নির্মিত, মানে বাংলায় যে বারো ভূঁইয়ারা ছিলেন, এই বারো ভূঁইয়াদের শাসন আমলে কোনো একজন জমিদার এটি নির্মাণ করে থাকবেন বলে ধারণা করা হচ্ছে। মূলত এটি কারা নির্মাণ করেছে সেটার কোনো দলিলাদি নেই। প্রত্নতত্ত্ব অধিদপ্তর দেখি নেই যে তারা এই মসজিদটি সংরক্ষণ করতেছে। স্থানীয় লোকজনই, যেহেতু নোয়াখালীর মানুষজন ধার্মিক, তারা মসজিদের ব্যাপারে খুবই সচেতন, এটা তারাই করেছে বা তারা সংরক্ষণ করছে। হয়তোবা জেলা প্রশাসনের তরফ থেকে কোনো ভূমিকা আছে। তো এই ছিল আমাদের আজকের নোয়াখালীর বজরা শাহী জামে মসজিদের ভ্রমণ পর্ব। যদি আপনাদের কোনো কমেন্টস থাকে যে আমার ভিডিও আরও কীভাবে ভালো করা যেতে পারে, সেটি আপনারা কমেন্টস করে জানাবেন আর লাইক দিয়ে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।